আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট মানে বিমানের টিকিট চেক করবেন। তো অনেক প্রবাসী ভাইয়েরা বা বোনেরা বিদেশ থেকে কিন্তু বিমান বাংলাদেশের টিকিট কেটে অলরেডি দেশে আসেন। তো পুনরায় যখন আপনারা বিদেশ আবার ফেরত যাবেন, তো তখন তার আগে আপনারা বিমানের টিকিট চেক করার কিন্তু আপনাদের খুবই প্রয়োজন আমি মনে করি। কারণ বিমান বাংলাদেশ এমন একটা airlines যে airlines আসলে ফ্লাইট অটোমেটিক চেঞ্জ হয়ে যায়, আপনারা বুঝতেই পারবেন না। তো কারো কারো দুই ঘন্টা হয়, কারো চার ঘন্টা হয়, কারো কারো একদিন হয়, কারো কারো চব্বিশ ঘন্টা হয়ে যায়। হ্যাঁ, তো এটা কিন্তু জানাই জানায় না এমনটা না, তো জানায়, তো আপনাকে এজেন্সিতে জানায়, তো এজেন্সির মেল দিয়ে তারা হচ্ছিল আপনাকে টিকিট কেটে দিছে, তো আপনি তো খবর পাবেন না বা আপনাকে ফোন করে বলা হয় না বাইরে থেকে, মানে যেখান থেকে আপনি টিকিট কাটছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে পুরোপুরি দেখাই দিব যে আপনারা কিভাবে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট চেক করবেন, আসলে ঠিক আছে কিনা। হ্যাঁ, তো তার জন্য আরেক কথা, এই প্রসেসে কিন্তু আপনি মোবাইল থেকেও করতে পারবেন। তো মোবাইল থেকেও আপনারা এই প্রসেসেই কাজ করলে হয়ে যাবে, হ্যাঁ আশা করি। তো এখান থেকে আপনি ক্রোম ব্রাউজার ওপেন করব। ক্রোম ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে ক্লিক করব, দেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এটা লিখে আমি সার্চ করব। এটা সার্চ করার পর দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অফিসিয়াল ওয়েবসাইট, এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর একটু লোড নেবে দর্শক বন্ধুরা। তো এটা সাকসেসফুল ভেরিফাই হয়ে যাওয়ার পর এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে আমি অ্যাডটা কেটে দেবো। কেটে দেওয়ার পর একটু যদি নিচে স্ক্রল করি, এখানে কিছু অপশান দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন book flight, modify trips, check web check in, sorry web check in. তো এগুলাতে আপনি দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনারা টিকিট চেক করার জন্য আপনি দুইভাবে করতে পারবেন। দেখতে পাচ্ছেন ওয়েব চেক ইন, এটা এটাতে যদি আপনি টিকিট চেক করতে না পারেন তো সেই ক্ষেত্রে মডিফাই ট্রিপস এখানে করবেন। তো আমি ওয়েব চেক ইনে এখান থেকে করতে পারতেছি না, কারণ বাংলাদেশ থেকে টিকিটটা বুক করা না। তো আমি এখান থেকে মডিফাই টিপস এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন পিএনআর এর নাম্বার, ঠিক আছে, পিএনআর মানে বুকিং রেফারেন্স নাম্বার আর লাস্ট নেম দিতে হবে। তো আপনি এগুলো পাবেন কোথায়? আপনি যখন একটা টিকিট চেক করবেন তখন কিন্তু আপনার হাতের মানে আপনাকে আপনার ওই টিকিটটা হাতে থাকতে হবে, তাহলে কিন্তু খুব সুবিধা হয়। তো সেই ক্ষেত্রে আমি একটা টিকিট ওপেন করে নিতেছি আমার একটা বন্ধুর। তো এখান থেকে টিকিটটা ব্লার করা থাকবে, এখান থেকে কিন্তু আসা যাওয়া দুইটাই আছে এর মধ্যে। এই উপরে এই ফার্স্টটুক দিয়ে আসছে সে, এইটুক দিয়ে সে আসছে এবং বা এইটুক দিয়ে সে এখন চলে যাবে। এখানে কিন্তু পুরো ডিটেলস দেখতে পাচ্ছেন যে ঢাকা হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল টার্মিনাল টুতে তাকে প্রবেশ করতে হবে। আর Doha Hamad international airport arrival time বিশটা তিরিশ, বিশটা তিরিশ মানে মেবি আটটা তিরিশ হবে। অ্যারাইভাল ডেট বারোই মার্চ। আর এখানে দেখতে পাচ্ছেন ফ্লাইট নাম্বার বিজি একশো পঁচিশ ই বারোই মার্চ, টাইম পনেরোটা পঁচিশে। হ্যাঁ, এখানে এটা এটা টাইম বোঝাইতেছে। প্রত্যেকটা টিকিট যখন আপনি হাতে নেবেন সব কিছু বুঝতে হবে। হ্যাঁ, তো এখান থেকে আপনি যে কাজটি করবেন, আপনার যে বুকিং রেফারেন্স নাম্বার বা কোথাও পিএনআর নাম্বার, বেশিরভাগ টিকিটে বুকিং রেফারেন্স নাম্বার বলে থাকে ছয় ডিজিটের নাম্বার। হ্যাঁ, সেটা কোথায় পাবেন দেখতে পাচ্ছেন বুকিং এই যে রেফারেন্স, এই যে এতগুলো নাম্বার না, আপনি এখান থেকে এই যে বিজির পরে যে এই যে দেখতে পাচ্ছেন N N X O T L, হ্যাঁ এটা বলেই দিলাম আমি। এটা আপনাকে কি করতে হবে, কপি করে নিতে হবে।
আমি এটা কপি করে নিলাম। নেওয়ার পর কি করব, আমি ওখান থেকে এই যে বুকিং রেফারেন্সের যে নাম্বারটা সেটা এখানে লিখে দিব। আর এটা হলো আমি এখান থেকে যেহেতু আটটা হবে এটা আমি এখান থেকে কেটে দিব, আর এখানে আমি এল লিখে দিব। হ্যাঁ, এল চলে আসছে, এল লিখে দিলাম। এবং এখানে দেখতে পাচ্ছেন লাস্ট নেম, তো লাস্ট নেম দিতে হবে। লাস্ট নেম দেওয়ার জন্য আমি এখান থেকে কি করব, এই যে নেম সান্টো জাকিরুল ইসলাম মিস্টার, তো একটা টিকিটের সব উল্টাপাল্টাই হয় আর কি, আপনারা হয়তো বুঝেন। তো এখান থেকে লাস্ট নেম নিতে হবে। লাস্ট নেম মানে কি নেম সেটা কিন্তু আপনি ওরাও জানতে পারতেছেন, ঠিক আছে। আমি এখান থেকে লাস্ট নেম কপি করলাম, কপি করার পর এখান থেকে আমি লাস্ট নেমটা লিখে দিব। লাস্ট নেম লিখে দেওয়ার পর এখানে আমি সার্চ অপশানে ক্লিক করে সার্চ করে দিব। এখানে সার্চ হচ্ছে, দেখতেই পাচ্ছেন, আসছে কি, আচ্ছা চলে আসছে, দেখতে পাচ্ছেন। এই যে আমার যে পিএনআর নাম্বার এখানে দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু সেই পিএনআর নাম্বার চলে আসছে এবং বুকিং রেফারেন্স নাম্বার মানে পিএনআর নাম্বার এখানে দেখতে পাচ্ছেন, কনফার্মেড মানে টিকিট কনফার্ম আছে। এখানে দেখতে পাচ্ছেন চোদ্দোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ এবং চোদ্দোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ, দুই হাজার চব্বিশ চার ঘন্টা পঞ্চান্ন মিনিট। অলরেডি সে কিন্তু কাতার থেকে অলরেডি বাংলাদেশে চলে আসছে। আমি একটা কাতার প্রবাসী ভাইয়ের টিকিটটা চেক করে দেখাইতেছি। ভিডিওটা হয়তো একটু লং হইতেছে, কেউ বিমানের টিকিট চেক করার মানে ভিডিও এত বড় দেয় না, আমি একটু বুঝাই বলতেছি আপনাদেরকে। এবং যাওয়ার জন্য দেখতে পাচ্ছেন বারোই মার্চ দুই হাজার পঁচিশ পনেরোটা পঁচিশে বাংলাদেশ থেকে উড়বে এবং বিশটা তিরিশে দোহাতে ল্যান্ড করবে। এবং একটা কথা দেখতে পাচ্ছেন ওয়ান স্টপ এখানে দেওয়া আছে। হ্যাঁ, এখানে বাংলাদেশ থেকে কিন্তু চিটাগং যাবে, সরি ঢাকা থেকে কিন্তু চিটাগং যাবে, একটা আইডি ফেলা আছে, বাংলাদেশ থেকে চিটাগং যাবে, চিটাগং থেকে ডাইরেক্ট দোহাতে চলে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্যাসেঞ্জারের কোনো নাম নেই। ডিটেলসে যদি ক্লিক করি, যে ডিটেলস, ডিটেলসে যদি ক্লিক করি, ডিটেলস এখানে কিন্তু সব কিছুই দেখতে পাচ্ছেন। এখানেও প্যাসেঞ্জারের কিন্তু কোথাও মনে হয় নাম নাই মেবি, হ্যাঁ এখানেও কিন্তু কোনো নাম নাই। তো আপনি কীভাবে তার টিকিট কেনা কীভাবে বুঝবেন, তার পিএনআর নাম্বার তো দিলাম। তো এখান থেকে আমি আরেকটু যদি স্ক্রল করি, এইখানে দেখতে পাচ্ছেন এই যে জাকিরুল ইসলাম ছান্টু, তার নামে কিন্তু ই টিকিট, এই যে ই টিকিট নাম্বার কিন্তু এখানে দেওয়া হয়ে গেছে। আমি এগুলো ব্লার করে রাখবো, ঠিক আছে। তো কটি কত জিনিসপত্র কী কী নিতে পারবে এবং আরও ডিটেলস এখান থেকে আপনাকে আপনি দেখতে পাবেন। এখান থেকে এখানে সিট আপনি চাইলে কাস্টমাইজেশন করে নিতে পারবেন। আসলে এগুলো কোনো কিছু নাড়াচাড়া করার আপনার কোনো প্রয়োজন নাই। তো এভাবে কিন্তু আপনি বিমান বাংলাদেশ টিকিটটা চেক করতে পারবেন। একটু আপডেটের জন্য হয়তো কঠিন হয়ে গেছে, আগে কিন্তু আরও খুবই সহজ ছিল দেখা। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে ভুলবেন না। আর আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলে যাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।